প্রাচীন পৃথিবীতে এমন কিছু জায়গা ছিল যাকে মানুষ ভয় পেত, শ্রদ্ধা করত এবং ঈশ্বরের সাথে যুক্ত বলে মনে করত। তুরস্কের হায়ারাপোলিসে লুকিয়ে আছে এমনই এক রহস্যময় স্থান, যার নাম প্লুটোর গেট। প্রাচীন রোমানরা বিশ্বাস করত এটিই হলো নরকের দরজা, যা দিয়ে পাতালপুরীতে প্রবেশ করা যায়। লোককথা অনুযায়ী এই গুহাটি ছিল পাতালপুরীর দেবতা প্লুটোর বাড়ি, আর তার নিঃশ্বাস এতটাই বিষাক্ত ছিল যে এই গুহার কাছে আসা যে কোনো প্রাণী বা পাখি মুহূর্তের মধ্যে মারা যেত। প্রাচীন লেখকরা বর্ণনা করেছেন কিভাবে ষাঁড়কে এই গুহার কাছে নিয়ে যাওয়া হতো এবং চোখের পলকে তা মাটিতে লুটিয়ে পড়ত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পুরোহিতরা গুহার ভিতরে গেলেও তাদের কিছুই হতো না। এটা কি কোনো ঐশ্বরিক অলৌকিক ঘটনা ছিল? হাজার হাজার বছর ধরে এই রহস্য অমীমাংসিত ছিল, কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা এই ঐশ্বরিক অভিশাপের পেছনের ভয়ঙ্কর বিজ্ঞানকে উন্মোচন করেছেন। গবেষণায় দেখা গেছে এই গুহাটি এমন এক ভূতাত্ত্বিক ফাটলের উপর অবস্থিত যেখান থেকে ক্রমাগত বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হয়। কার্বন ডাই অক্সাইড বাতাসের চেয়ে ভারী হওয়ায় এটি গুহার মেঝেতে একটি হ্রদের মতো স্তর তৈরি করে। এই অদৃশ্য গ্যাসের হ্রদের ঘনত্ব এতটাই বেশি, যা প্রায় 90%, যে এর মধ্যে শ্বাস নেওয়া মানে নিশ্চিত মৃত্যু। পশু পাখিরা আকারে ছোট হওয়ায় তাদের নাক মুখ সরাসরি এই বিষাক্ত গ্যাসের স্তরের মধ্যেই থাকত, ফলে তারা অক্সিজেনের অভাবে মুহূর্তের মধ্যেই মারা যেত। আর পুরোহিতরা তারা বেঁচে যেতেন, কারণ তারা লম্বা ছিলেন এবং তাদের মাথা এই গ্যাসের স্তরের উপরে থাকত। তারা হয়তো শ্বাস ধরে রাখতেন অথবা সকালের দিকে গুহায় যেতেন, যখন রাতের ঠান্ডায় গ্যাস সবচেয়ে বেশি ঘনীভূত হয়ে নিচে থাকত। তারা এই বৈজ্ঞানিক ঘটনাটিকেই হাজার হাজার বছর ধরে ঐশ্বরিক ক্ষমতা হিসেবে ব্যবহার করে এসেছেন। তাই যা ছিল এক সময়ে নরকের দরজা, তা আসলে প্রকৃতির এক অবিশ্বাস্য কিন্তু মারাত্মক রসায়ন, এক জীবন্ত প্রমাণ যা দেখায় বিজ্ঞান কিভাবে সবচেয়ে বড় অলৌকিক রহস্যেরও সমাধান করতে পারে।